নমস্কার, শুভ সন্ধ্যা। আমি পারমিতা। আমার চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, সঙ্গে অনেক অনেক ভালোবাসা। আর ছেলেকে বললামই, আমার ছেলে তো খুবই ছোট, তো ওকে নিয়ে ভিডিও বানানোটা আমার পক্ষে খুবই কষ্টকর, তো একদমই থাকছে না, তাই কোলে নিয়ে বসেছি আজকে। ছেলেকে কোলে নিয়ে বসি আজকে ভিডিওটা শুরু করলাম আর আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। যারাই হবু মারা আছেন তো আর যারাই আগামী দিনে সন্তান নিতে চাইছেন, তাদের সকলের মনেই একটা প্রশ্ন। যারা গর্ভবতী হয়ে গেছেন তাদের মনের প্রশ্ন হলো, আমার গর্ভের সন্তানটা ছেলে নাকি মেয়ে? যদিও ছেলে বা মেয়ে উভয়ই আমাদের কাছে সমান গ্রহণযোগ্য, আমি আগেও বলেছি, আমি ছেলে মেয়ে কাউকেই কোনো ছোট করতে চাই না, কারণ আমার নিজেরও মেয়ে আছে এবং দ্বিতীয় সন্তান হলো আমার ছেলে। ছেলে সন্তান হওয়ার কি কি লক্ষণ আমার মধ্যে ছিল ওইগুলি নিয়ে আমি ইদানিং ভিডিও বানাচ্ছি। যারা আমাকে প্রশ্ন করছেন তাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো যারা গর্ভবতী হয়ে গেছেন তাদের মনে প্রশ্ন হলো, আমার গর্ভের সন্তানটা ছেলে নাকি মেয়ে? সবার মনেই থাকে, আমার মনেও ছিল। এ নিয়ে আমিও অনেক ভিডিও দেখেছি, অনেককে অনেক কিছু জিজ্ঞেস করেছি যে এটা হলে কেন, ওইটা কেন হবে, এটা হলে কি হবে, ছেলে হবে না মেয়ে হবে। আমার মনেও সবচেয়ে বেশি এই প্রশ্নটাই ছিল যে আমার গর্ভের সন্তানটা ছেলে নাকি মেয়ে, যেহেতু আমার আগে একটা মেয়ে সন্তান আছে, তো আমি স্বাভাবিকভাবেই চাইতাম যে আমার যাতে এবার একটা ছেলে সন্তান হোক। আর যারা বাচ্চা নিতে চাইছেন তাদেরও একটা প্ল্যান থাকে যে ছেলে সন্তান চায় নাকি মেয়ে সন্তান চায়। যদিও এটা সম্পূর্ণভাবে ভগবানের হাতে, আমি বারবারই বলেছি, তাও অনেক বিষয় থাকে, অনেক ব্যাপার থাকে যে ছোট ছোট বিষয় বা ব্যাপারগুলি মেনে নিয়ে চলতে পারলে আমাদের মনের যে ইচ্ছাটা সেটা পূরণ হলেও হতে পারে। আমার তো ভাই হয়েছে। তো আমি এই ভিডিওগুলি সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমার সঙ্গে যেটা হয়েছে বা আমি যেটা করেছি আমি সেটাই বলছি, এটাই হবে আমি কিন্তু একদমই বলছি না। তো হলেও হতে পারে, আমার হয়েছে, হয়তো আপনাদেরও হতে পারে। তো একজন আমাকে প্রশ্ন করেছে, একজন না দুটো প্রশ্ন এসেছে এটা নিয়ে, যে পুত্র সন্তান হতে গেলে কি অমাবস্যায় পিরিয়ড হতে হবে নাকি পূর্ণিমায় পিরিয়ড হতে হবে? আপনার পুত্র সন্তান কি পূর্ণিমা তিথিতে নাকি অমাবস্যা তিথিতে গর্ভধারণ হয়েছে জানাবেন প্লিজ। দেখুন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অমাবস্যা তিথি আর পূর্ণিমা তিথি মানে কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ, কোন তিথিতে পিরিয়ড আসলে এবং কোন তিথিতে সহবাস করলে আমাদের পুত্র সন্তান বা কন্যা সন্তান লাভ হতে পারে, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আর তার জন্য আমাদের আগে জানতে হবে যে কৃষ্ণপক্ষ কোন সময়টা, শুক্লপক্ষ কোন সময়টা, কারণ ওইটা যদি না জানতে পারেন তাহলে কিন্তু আপনারা ঠিকঠাকভাবে সব নিয়ম মেনে চলতে পারবেন না। ওইটা না জানতে পারলে কিন্তু হবে না। তো অমাবস্যার যে আগের সময়টা, ঠিক অমাবস্যার আগের সময়টা হলো কৃষ্ণপক্ষ, আর অমাবস্যার ঠিক পরের সময়টা হলো শুক্লপক্ষ। আজকে অমাবস্যা হয়ে গেল, কালকে থেকে কিন্তু শুক্লপক্ষ শুরু হয়ে গেল। আর আজকে ধরুন পূর্ণিমা হয়ে গেল, ঠিক তার পরদিন থেকেই কিন্তু কৃষ্ণপক্ষ শুরু হয়ে গেল। অমাবস্যা শেষ, শুক্লপক্ষ শুরু, পূর্ণিমা শেষ, কৃষ্ণপক্ষ শুরু। বুঝতে পেরেছেন? প্রতি 14 দিন অন্তর অন্তর আসে। তো ওই সময়টা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়ের মধ্যে যদি আপনাদের কোন সময়ের মধ্যে পিরিয়ড আসলে এবং কোন টাইমে আপনারা সহবাস করলে আপনাদের মনের মতো সন্তান লাভ করতে পারবেন। যদি আপনাদের পিরিয়ড কৃষ্ণপক্ষতে আসে তাহলে আমার জানা মতো আপনাদের পুত্র সন্তান লাভ হতে পারে। কারণ আর যদি পিরিয়ড শুক্লপক্ষতে আসে তাহলে কন্যা সন্তান হতে পারে। আর ধরুন আপনার কৃষ্ণপক্ষতে পিরিয়ড হয়েছে, ঠিক আছে, ধরুন আজকে অমাবস্যা, আজকে আপনার পিরিয়ড হলো, কিন্তু আগামীকালকে তো শুক্লপক্ষ শুরু হয়ে যাবে, তাহলে সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আপনার পিরিয়ডটা আসতে হবে কৃষ্ণপক্ষতে। আপনি সহবাস যদি শুক্লপক্ষতেও করেন তাতে কোনো ব্যাপার হবে না, কিন্তু আপনার পিরিয়ড অবশ্যই কৃষ্ণপক্ষতে আসতে হবে। ঠিক সেমভাবে মেয়ে সন্তান যারা চাইছেন তাদের পিরিয়ডটা চেষ্টা করবেন আপনার পিরিয়ডটা যাতে শুক্লপক্ষতে আসে। আজকে ধরুন পূর্ণিমা, আজকে যদি পিরিয়ড চলে আসে তাহলে আপনার পিরিয়ড শুক্লপক্ষতে চলে এসেছে, তারপর দিন থেকে কৃষ্ণপক্ষ শুরু হয়ে গেলেও কোনো সমস্যা নেই। মোদ্দা কথা হলো আমাদের পিরিয়ডটা কৃষ্ণপক্ষ বা শুক্লপক্ষতে আসতে হবে। কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসার পর আপনি যদি শুক্লপক্ষতে গিয়েও সহবাস করেন, কারণ যদি কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসে, ওভুলেশন হতে হতে তো আমাদের এমনিতেই 12-14 দিন লেগে যায়, তো কৃষ্ণপক্ষতেই আপনার যে সহবাস করা ওইটা সবসময় পসিবল হয়ে ওঠে না। সহবাস করলেও সন্তান লাভের জন্য যে সহবাসের দরকার ওইটা কিন্তু করা সবসময় সম্ভব হয় না, কারণ আমাদের ওভুলেশন হতে হতে ওই 12, 14, 16তম দিন লেগে যায়, ঠিক আছে। কিন্তু ম্যাটার হলো আমাদের পিরিয়ডটা কবে আসলো। কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসার পর আপনি যদি শুক্লপক্ষতে সহবাস করেন তাহলে আপনার পুত্র সন্তান লাভ হতে পারে। আর শুক্লপক্ষতে পিরিয়ড আসার পর যদি কৃষ্ণপক্ষতেও আপনারা সহবাস করেন, তাহলে আপনাদের কন্যা সন্তান লাভ হতে পারে। আর এটা আমি ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বলছি, কারণ আমার পিরিয়ড কিন্তু কৃষ্ণপক্ষতে এসেছিল, কিন্তু আমি ইন্টিমেট হয়েছিলাম শুক্লপক্ষতেই। তো তার জন্য এটা আমার কাছে পরিষ্কার যে কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলে শুক্লপক্ষতে গিয়ে ইন্টিমেট হলেও পুত্র সন্তান লাভের 99% চান্স থাকে। তাহলে কৃষ্ণপক্ষতে পিরিয়ড হলে ছেলে সন্তান, আর শুক্লপক্ষতে পিরিয়ড আসলে মেয়ে সন্তান। আশা করি বোঝাতে পেরেছি। আর আরেকটা বিষয় হলো যে যদি আপনার এক্সপেক্টেড ডেলিভারি ডেট হিসাব করে, এটা তো প্রথমে হিসাব করে নেওয়া হয়, যদি আপনার এক্সপেক্টেড ডেলিভারি ডেট দেখছেন যে কৃষ্ণপক্ষতে আসছে, তাহলেও আপনি বুঝে নিতে পারেন যে আপনার গর্ভের সন্তানটা পুত্র সন্তান। কারণ আমি কয়েকজনের লক্ষ্য করেছি, আমার নিজেরও হয়েছে, তারপর আমার আরেক রিলেটিভসেরও হয়েছে। এছাড়া অনেক আগেও আমার আরেক রিলেটিভসের ঘরে যে সন্তান এসেছে, তাদের প্রত্যেকের কৃষ্ণপক্ষতেই সন্তান হয়েছে এবং প্রত্যেকেরই ছেলে সন্তান হয়েছে। আমার লক্ষ্মী পূর্ণিমার পরের দিন আমার ছেলে হয়েছে। তো লক্ষ্মী পূর্ণিমার দিন তো পূর্ণিমা চলে গেল, তার পরদিন, এর পরদিন আমার ছেলে হয়েছে, মানে আমার ছেলে কিন্তু কৃষ্ণপক্ষতেই হয়েছে। এছাড়াও আমার এক রিলেটিভসেরও সেমভাবে কৃষ্ণপক্ষতেই হয়েছে সন্তান এবং ছেলে সন্তান হয়েছে। এছাড়াও আমি আরেকজনের দেখেছি, আমার রিলেটিভ, ওদের একদম অমাবস্যার দিন সন্তান হয়েছিল এবং পুত্র সন্তান হয়েছে। তো এটা দেখেও আপনারা যদি হিসাব করে নিতে পারেন যে আপনাদের এক্সপেক্টেড ডেলিভারি ডেটটা কবে আসছে, যদি দেখতে পাচ্ছেন যে আপনাদের এক্সপেক্টেড ডেলিভারি ডেট অমাবস্যাতে, মানে কৃষ্ণপক্ষতে আসছে, তাহলে মনে মনে শিওর হয়ে নিতে পারেন যে আপনার গর্ভের সন্তানটা পুত্র সন্তান। তো ঠিক আছে, আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন, চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার জন্য। পাশে থাকবেন আর অবশ্যই আমার ভিডিওটা স্কিপ না করে দেখবেন। যদি স্কিপ করে দেখেন তাহলে তো বুঝতেই পারবেন না। আর অনেক প্রশ্ন আসছে, তো যার জন্য সব প্রশ্নের উত্তর আমি লং ভিডিওতে দিতে পারছি না। আমি শর্ট ভিডিও বানিয়ে বানিয়ে আপনাদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো প্লিজ আমার শর্ট ভিডিওগুলিও দেখবেন এবং আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনাদের কাছে মনে হয় যে আমার ভিডিওগুলি আপনাদের কাছে, আপনাদের কাজে আসছে, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টস করে আমাকে জানাবেন আমার ভিডিওগুলি কেমন লাগছে বা আপনাদের মনের প্রশ্ন জানাতে পারেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন, আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য আপনাদের সকলকে টাটা।